আমি আজকের সম্পূর্ণ একটা নিরামিষ বড়া বানাবো, বড়া বানিয়ে বড়ার ঝোল বানাবো। তার জন্য এই যে নিয়েছি ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, এই যে দেখছেন, নিরামিষ, সম্পূর্ণ একদম নিরামিষ বানাবো। আর এখানে নিয়েছি ডাল বেটে নিয়েছি। ডালটা কিন্তু আমি শিলে বেটেছি বন্ধুরা, শিলে বাটার একটা আলাদা টেস্ট, তাই জন্য আমি শিলে বেটে নিয়েছি। আর মশলা কী নিয়েছি দেখুন, একটা তেজপাতা নিয়েছি, আর এখানে আছে ধনে জিরে আর আদা একটু বেটে নিয়েছি। আর এখানে এই যে কাঁচা লঙ্কা নিয়েছি, টমেটো নিয়েছি। এই দেখুন কি সুন্দর বড়িগুলো আমার হয়ে গেছে। এখন আমি তরকারিটা বসাবো। এই সমস্ত মশলা দিয়ে এখন আমার কষানো হয়ে গেছে। সম্পূর্ণ নিরামিষভাবে হচ্ছে বন্ধুরা। আপনারা পুজো, যে কোনো পুজোতেই এই নিরামিষটা রান্না করবেন, দেখবেন সবাই খেতে ভালো আসবে। তাই চলুন আমি এখন এই যে কষানো সবজিটা এখন জল দিয়ে দিলাম। এই যে নিরামিষ যে ডালের বড়া যে বললাম না বন্ধুরা, যে ডালের বড়া করেছিলাম, সেটাই যে ঝোল করেছি। এই যে দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, দেখুন গ্রেভিটাও দেখুন। ডালের বড়া দিয়ে ঝোল হয়েছে। আর এই যে সঙ্গে বড়াও একটুখানি রেখে দিয়েছি।